বাংলাদেশের প্রতিটা প্রান্তেই আপনি কোনো না কোনো ইতিহাস বা ঐতিহাসিক ঘটনার সাক্ষী হিসাবে কোনো স্থান বা স্থাপনা পেয়ে যাবেন। বাংলাদেশ শাসন করে গেছে ব্রিটিশ থেকে শুরু করে মোগল রাজারা। প্রতিটা শাসকরাই রেখে গেছে তাদের শাসনামলের স্মৃতিচিহ্ন। বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য ঐতিহ্য নিয়ে অঞ্চলভিত্তিক ভিডিও পর্বের আজকের পর্ব আমি সাজিয়েছি ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার গফরগাঁও। গফরগাঁও বাংলাদেশের একটি প্রাচীনতম থানা। ব্রিটিশরা নিজেদের প্রশাসনিক কাজের সুবিধার্থে যে কটি প্রথম থানা প্রতিষ্ঠিত করে তার মধ্যে অন্যতম হচ্ছে এই গফরগাঁও। গফরগাঁওকে বলা হয় ময়মনসিংহ বিভাগের শিক্ষানগরী এবং গফরগাঁওয়ের মানুষের আয়ের সবচেয়ে বড় উৎস হচ্ছে কৃষি। এই গফরগাঁওয়ের মানুষকে উৎসর্গ করে কবি জসীমউদ্দীন লিখেছিলেন তার নকশিকাঁথার মাঠ কবিতা। তো শুরু করি আমাদের মূল ভিডিও।
আসসালামু আলাইকুম। আমার ইতিহাস ঐতিহ্যের ভিডিও আজকে আমি আছি ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার গফরগাঁও থানাতে। তো গফরগাঁও বাংলাদেশের অন্যতম একটি পুরাতন থানা, প্রায় দুশো বছরেরও বেশি। ব্রিটিশ সরকার তাদের শুরুর দিকে যেই কয়টি প্রশাসনিক কাজে মানে সুবিধার জন্য যে কয়টি থানা প্রতিষ্ঠিত করে তার মধ্যে অন্যতম গফরগাঁও থানা। এই গফরগাঁও থানা প্রতিষ্ঠিত হয় আঠারোশো তেরো সালে। তো এই মানে আঠারোশো তেরো সাল মানে তার মানে দুশো বছরেরও বেশি সময়, তার মানে বোঝা যাইতেছে যে এখানে ইতিহাস ঐতিহ্যের অনেক কিছুই আছে যে পুরাতন যেহেতু। তো আজকে আমি এই গফরগাঁও নিয়েই গফরগাঁওয়ের ইতিহাস ঐতিহ্য নিয়ে ভিডিওটা তৈরি করব। তো সবাই সাথে থাকুন, চলুন একসাথে দেখা। এখন আছি গফরগাঁও উপজেলা চত্বরে। গফরগাঁও উপজেলা দুইটি প্রশাসনিক থানা, একটি হলো গফরগাঁও সদর থানা, আরেকটি হলো পাগলা থানা, যেটা প্রতিষ্ঠিত হয় দু হাজার বারো সালে। আর গফরগাঁও থানা প্রতিষ্ঠিত হয় আঠারোশো তেরো সালে। আর গফরগাঁও উপজেলাতে উপজেলায় পনেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভা আছে। আটটি আটটি ইউনিয়ন পড়েছে পাগলা থানাতে এবং সাতটি ইউনিয়ন পড়েছে গফরগাঁও সদর থানাতে। আর গফরগাঁওয়ের পনেরোটি ইউনিয়নের মধ্যে চোদ্দোটি ইউনিয়ন পড়েছে ভাওয়াল পরগনা জমিদারের আওতাধীন এবং পূর্বের চর আলগি ইউনিয়ন পড়েছিল আঠারো বাড়ি জমিদারের অংশবিশেষ। এখন আমি আছি গফরগাঁও থানার সামনে। গফরগাঁও থানা প্রতিষ্ঠিত হয় আঠারোশো তেরো সালে, যখন ব্রিটিশরা এই আমাদের এই উপমহা উপমহাদেশ শাসন করে, তখন তারা যে বিভিন্ন অঞ্চল প্রশাসনিকভাবে ভাগ করে, তো সেই অংশ সেই ভাগ করা অংশের ভিতরে পুরাতন অন্যতম হচ্ছে এই গফরগাঁও। আঠারোশো তেরো সালে এই গফরগাঁও থানা প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো সতেরো সালে এই গফরগাঁও থানা থেকে পৃথক হয়ে ভালুকা নামে আরেকটি থানা প্রতিষ্ঠিত হয় এবং দু হাজার বারো সালে গফর গফরগাঁও থেকে পাগলা নামে আরেকটি থানা প্রতিষ্ঠিত করা হয় পৃথক করে।
এখন আমি আছি গফরগাঁও পৌরসভা ভবনের সামনে। গফরগাঁও পৌরসভা প্রতিষ্ঠিত হয় উনিশশো নিরানব্বই সালে। গফরগাঁও একটি ক শ্রেণীর আওতাভুক্ত পৌরসভা। গফরগাঁও থানা অনেক প্রাচীন হলেও গফরগাঁও পৌরসভাটা কিন্তু অনেক পরে নির্মিত হয়, এই মানে প্রতিষ্ঠিত হয়। গফরগাঁও পৌরসভার আয়তন হচ্ছে পাঁচ দশমিক তেত্রিশ বর্গ কিলোমিটার এবং গফরগাঁও পৌরসভার জনসংখ্যা একান্ন হাজারের মতো। আমি আছি গফরগাঁও ডাকঘরের সামনে। তো এখন আমরা একটু গফরগাঁওয়ের নামটা কিভাবে আসে সেটা নিয়ে একটু আলোচনা করি। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেরই একটা নামকরণের একটা ইতিহাস থাকে বা কোনো মানুষের নাম জড়িত থাকে। তো গফরগাঁওয়ের নামের ইতিহাস হলো, গফরগাঁও একটি মানে মোগল রাজাদের যে একটা সেনানায়ক ছিল গাফফার খান, সেই গাফফার খানের গফর থেকে পরবর্তীতে, যেহেতু এই গফরগাঁওটা একটা প্রাচীন জনপদ, অনেক আগে থেকে এখানে একটা লোক বসতি আছে, পরবর্তীতে এই অঞ্চলটাকে পরবর্তীতে নামকরণ করা হয় গফরগাঁও। ওই গাফফার খান থেকেই পরবর্তীতে নাম হয় গফরগাঁও। এখন আমি আছি গফরগাঁও সরকারি কলেজে। গফরগাঁও সরকারি কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে এবং এই গফরগাঁও এই পৌরশহর, গফরগাঁও পৌরসভাটাকে বলা হয় ময়মনসিংহ শহরে, ময়মনসিংহ এই বিভাগের সবচেয়ে শিক্ষার হার বেশি এবং শিক্ষানগরী। ময়মনসিংহ বিভাগের মধ্যে সবচেয়ে বেশি শিক্ষার হার এই গফরগাঁওয়ে। গফরগাঁওয়ের শিক্ষার হার আশি শতাংশ এবং এই গফরগাঁও পৌরশহরে চারটি সরকারি কলেজ, বাইশটি কলেজ কারিগরি সহ এবং একাধিক উচ্চ বিদ্যালয় এবং আটটি কওমি মাদ্রাসা সহ ছাব্বিশটি মাদ্রাসা আছে, যার কারণে গফরগাঁওকে বলা হয় ময়মনসিংহ বিভাগের শিক্ষানগরী। এবং যেহেতু এটা ব্রিটিশদের ব্রিটিশদের আমলে তৈরি একটি প্রশাসনিক এলাকা, ঐতিহ্য প্রাচীন জনপদ, যার কারণে এখানে ব্রিটিশরাও অনেক কিছু মানে তাদের মন মতো করে এবং সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে এই গফরগাঁওকে। সেক্ষেত্রে শিক্ষার বিষয়েও তারা ব্যাপকভাবে কাজ করেছে। গফরগাঁও ইতিহাস ঐতিহ্যের এই ভিডিওতে এখন আমি আপনাদের দেখাবো গফর জানাবো গফরগাঁওয়ের অর্থনীতির মূল চালিকা শক্তি কোনটি। তো গফরগাঁওয়ের অর্থনৈতিক অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে কৃষিকাজ, মানে কৃষিখাত। গফরগাঁওয়ের অধিকাংশ মানুষ এই কৃষি নির্ভর এবং এই গফরগাঁও যখন আপনি আসবেন, গফরগাঁও শহর থেকে একটু বের হলেই দেখবেন যে প্রচুর পরিমাণে আবাদি জমি। তো এই আবাদি জমি জমিগুলাই কৃষি কাজ করা হয়। আর এখন আমি আছি গফরগাঁওয়ের চর আলগি ইউনিয়নের চর মাসলন্দ গ্রামে। তো একটা বেগুন ক্ষেত দেখতে পাচ্ছেন, এই বেগুন ক্ষেতটা এই যে এত বড় এরিয়া, তো এখানে একটা সময় বিখ্যাত ছিল সারা দেশব্যাপী এই গফরগাঁওয়ের লাফা বাইগুন, যে লাফা বাইগুন একটা চাষ হতো, সেটা বাংলাদেশের সারা দেশেই মানে সুনাম ছিল এই গফরগাঁওয়ের চল চর আলগি ইউনিয়নের। তো এখন এখনকার কৃষকরা সেভাবে আর সেই লাফা বাইগুন মানে উৎপাদন করে না, চাষ করে না। এর মূল কারণ হচ্ছে এখন উৎপাদন খরচটা অনেক বেশি, কিন্তু দামটা সেরকম পাওয়া যায় না, যার কারণে তারা কিন্তু এই লাফা বাইগুন আর ওরকম উৎপাদন করে না। তো এত বড় একটা বেগুন ক্ষেত দেখলাম, এই পুরা বেগুন ক্ষেতে কিন্তু ওরকম লাফা বাইগুন আমি দেখি নাই, মানে নাই, একটা ক্ষেতও পাইনি লাফা বাইগুন। ম্যাক্সিমাম এই দেখলাম গোল বাইগুন, মানে গোল বেগুন আর কি, গোল বেগুন এখন এদিকে কৃষকরা চাষ করে। আর অধিকাংশ জমিতে ধান সহ অন্যান্য যে কৃষি পণ্য সেগুলা চাষ করা হয়।
কোন এখন হয় না যে এখন সিজন নামে শেষ সিজন, ওখানে বাগান আরম্ভ হয় কার্তিক মাস থেকে।
হ্যাঁ,
এখন সিজন শেষ, আরেকবার মনে হয় যে আরেকবার কার্তিক মাস আসলে বাগান আবার আবার নতুন যখন জোয়ার আসে তখন বাগান হয়।
আমার দিকে তাকায়।
হ্যাঁ, অন
আচ্ছা কাকা, আপনাদের এই এলাকাটা তো লাফা বাইগুনের বিখ্যাত, তো লাফা বাইগুন কি এখন চাষ করেন না?
হ্যাঁ, লাফা বাগানের না, এই এলাকায় খেলছেন এক সময় লাফা বাগানের বিখ্যাত।
হ্যাঁ,
এখন লাফা বাগানের চাষ হয় নাই, অন দেশে পানি নাই, পানির জন্য বাগান হয় নাই। লাফা বাগান পানি নাই তো দেশে, পানি
মানে লাফা বাইগুনটা হয় না কেন? পানি সংকট আর উৎপাদন খরচ কি অনেক বেশি হয়ে যায়।
উৎপাদন খরচ বেশি হয়ে যায়। আর না, এই কারণে লাফা বাগান চাষ
ও, এই কারণে এখন আর লাফা বেগুন ওরকম চাষ করেন না। এই যে ক্ষেতে যা আছে এসব ক্ষেতে তো সব দেখা যায় এখন আপনার গোল বাইগুন,
অন যা এই ক্ষেত কামার যা আছে সব গোল বাইগুন, লাগা লাফা বাগান হয় নাই,
লাফা বাইগুনটা এখন আর চাষ করেন না। ও, মানে এখন মানে এই পানি সংকট আর উৎপাদন খরচটা অনেক বেশি হয়ে যায়, যার জন্য।
অনেক বেশি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা বুঝলেন, কম ধরে ডাইলে মেলছি, খুঁড়া মুড়া কিচ্ছু লাগবে না, এমনিতে অন্য
হুম, এমনি হইতো, আর এখন সেভাবে হয় না। ও মানে আগের মতো উৎপাদনও হয় না, কিন্তু খরচ অনেক বেশি হয়ে যেত।
খরচ বেশি আর বাসন নাই খুব বেশি।
হুম
আগে নাইলে আবার তো খেতে মতো বাঁচতেই চলছে। ওখান যারা আগে যারা মনে কাম কাজ করতো আমার এলাকাতে, আমার বাড়িতে হেরা অনেক উৎপাদন করতে বেশি বফুলা মানে লাগে রে খালি।
হুম হ্যাঁ, উৎপাদন করবে।
মানে আমার
আপনি আপনি কি একাই করেন না আপনার সবাই ফ্যামিলি সবাই করে?
না ফ্যামিলি আসে নাই,
ছেলেরা ছেলে মেয়ে কি?
ছেলে দুই ছেলে এক মেয়ে,
ও, তারা সবাই বাইরে চাকরি বাকরি করে।
না একটা মানে মানা থাকে একটা বাড়িতে থাকে।
ও ঠিক আছে।
এই যে সকালে ঘুমে তুলতে আসি।
গফরগাঁও পৌর শহরে কিন্তু একটি মিনি স্টেডিয়াম আছে, খেলার মাঠ। এটা দু হাজার বাইশ সালে উদ্বোধন করা হয়েছে। তো এখানে সবাই মানে বিকালবেলা ফুটবল খেলতে পারে, আবার অনেক ফুটবল ফুটবল টুর্নামেন্টও হয় নাকি ভাই? ফুটবল টুর্নামেন্ট সহ অনেক বড় বড় ম্যাচও এই জায়গায় হয়। দেখ মানে গ্যালারি আছে, মানে এই যে দেখেন স্টেডিয়ামে গ্যালারি আছে, প্রেস বক্স আছে, ড্রেসিং রুম আছে, সবকিছুই আছে। আর মোটামুটি একটা আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটি মিনি স্টেডিয়াম এই গফরগাঁও গফরগাঁও পৌর শহরের মধ্যে অবস্থিত। ভাই, এই গফরগাঁওয়ের এই সন্তান, আপনার বাসা তো এই জায়গায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গফরগাঁও সম্পর্কে তো ভাইয়ের কাছে একটু জানতে চাবো যে গফরগাঁও সম্পর্কে নাকি মানুষের কিছু নেগেটিভ ধারণা আছে। তো ভাই বলুক যে আসলে গফরগাঁও কি নেগেটিভ, গফরগাঁওয়ের মানুষ কি মানুষ যেটা বলে সেটা নাকি আসলে তারা অনেক অমায়িক এবং সহজ সরল, সবার সাথে সহজে মিশে যায়, কোনটা?
না না, এটা মানুষ আর কি ভুল বলে।
হুম হুম
বিভিন্ন মানুষে অনেক আগে আর কি যে মুক্তিযোদ্ধার পরে আর কি মানে বিভিন্ন আমাদের পাশের জেলায় মানে থানায় বা এরিয়ার একটা গ্রামে মানে সেখানে ডাকাতি করতো আর কি।
পাশে থানা এরিয়া,
উম, জায়গাটার নাম হলো দলা। সেই জায়গায় মানে ডাকাতি করতো বেশি বেশি পরে আর কি সাথে যেন গফরগাঁও এলাকাটা, এই গফরগাঁও এই জন্যই গফর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গফরগাঁও নামটা হয়ে গেছে গফরগাঁও।
মানে যেহেতু গফরগাঁও থানার ভিতরে পড়ছে তাই ওই নামটা গফরগাঁও হয়ে গেছে। তো সারা বাংলাদেশে ডাকাতি ছিল, এখন এটা মানে হয়তো এখন অনেকে বলে যে গফরগাঁও ডাকাতি, কিন্তু না, এখন তো আমি আজকে ঘুরলাম তো গফরগাঁও যে ভাইরা কত সহজ সরল, সবাই সহজে মিশে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গফরগাঁও ডাকাতি এলাকা, কিন্তু সেটা নয়। না।
এই যে ভাই, এই যে আরো আছে আমার আর কয়েকজন ভাই আছে। তো মানে একটা এলাকার মানুষের সম্পর্কে অনেক কিছুই বলা যায়, কিন্তু যদি আপনি তাদের সাথে না মিশেন, তাদের কাছে না যান, তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন যে এই মানুষগুলা কিরকম ওই এলাকার।
হুম। জি
তো এই যে আসলাম তো ভাইদের আচরণে মানে অনেক মুগ্ধ হয়েছি যে আসলে আমাকে চিনে না, একদিন দেখছে, আজকে দেখার পরে ভাইরা আমার সাথে চলে আসছে।
জি
আবার আমি বললাম যে গফরগাঁওয়ের পুরনো কি আছে, তো ভাইরা আমাকে নিয়ে আসলো যে এই রাজবাড়িটা দেখানোর জন্য। এই যে গফরগাঁওয়ের এই রাজবাড়িটা, এটা হয়তো সম্ভবত গফরগাঁওয়ের সবচেয়ে পুরাতন ভবন। এছাড়া গফরগাঁওয়ের দেখার মতো আর পুরাতন ভবন নাই, যা ছিল সবই ভেঙে ফেলা হয়েছে। তো আসলে গফরগাঁওয়ের মানুষ আসলে সহজ সরল। তো আমি ওই গ্রামে গেছিলাম, গ্রামেও দেখলাম, তো এই শহরের ভিতরে এই ভাইদের সাথে দেখা হলো, এই ভাইরাও অনেক ভালো।
জি জি।
ধন্যবাদ ভাই।
Welcome, আবার আসবে।
গফরগাঁওয়ের পুরাতন ভবনগুলোর মধ্যে অন্যতম হয়তো এটাই সবচেয়ে পুরাতন ভবন। এটা হচ্ছে গফরগাঁও কাছারি রোডে, এবং যেহেতু এটা প্রায় শত বছরেরও বেশি পুরনো, তাই এটা এখন প্রায় ধ্বংসের প্রান্তে। এটা এখানে এখন কোনো বসতি নাই, বা অনেক রাজবাড়িতে আমরা দেখি যে সরকারি অনেক অফিস দপ্তর তৈরি করে, কিন্তু এটাতে কিছুই নাই। এখন এটা প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। এটার যে ওয়ালের মানে ওয়াল, তারপর দেয়াল, এই সিলিং সবকিছু আস্তে আস্তে খুলে খুলে পড়ে যাইতেছে। মানে এটা এখন হয়তো আর কয়েক বছরের ভিতরে ধ্বংস হয়ে যাবে। এখানে নাকি আরো কিছু ভবন আছিল, সেগুলো এখন সবই ধ্বংস হয়ে গেছে, শুধু এটাই দাঁড়িয়ে আছে। তো গফরগাঁওয়ের সবচেয়ে পুরাতন ভবনগুলোর মধ্যে এটাই হয়তো সবচেয়ে পুরানো। গফরগাঁও একটি প্রথম শ্রেণীর পৌরসভা। গফরগাঁও প্রথম শ্রেণীর পৌরসভা হলেও গফরগাঁওয়ে কিন্তু সেরকম বিনোদন কেন্দ্র নাই। তো গফরগাঁওয়ের মানুষ বিনোদনের জন্য আসে, প্রতিদিন বিকাল থেকে রাত রাত পর্যন্ত এখানে বিনোদন বিনোদনের জন্য আসে, মানে পার্ক হিসাবে এখানে ঘুরতে আসে। এটা হলো ব্রহ্মপুত্র নদীর পার। তো ব্রহ্মপুত্র নদীর পাড়ে একটা ব্রিজ আছে এবং এই ব্রিজের নিচেই একটা ছোটখাটো বিনোদনের কেন্দ্র মতো হয়ে গেছে। এখানে অসংখ্য আহ কফি শপ, ফাস্ট ফুড এবং রেস্টুরেন্ট আছে। তো গফরগাঁওয়ের মানুষ বিকাল থেকে রাত্র পর্যন্ত এখানেই আড্ডা দেয় এবং সময় কাটায়।
গফরগাঁও রেলওয়ে স্টেশন নির্মাণ হয় আঠারোশো ছিয়াশি সালে। প্রাচীন এই রেলওয়ে স্টেশনে আঠারোশো ছিয়াশি সালে নির্মাণ হলেও ওরকম কোনো উল্লেখযোগ্য কোনো আন্তনগর ট্রেন এখানে স্টপেজ দিত না দু হাজার চোদ্দো সালের আগে। দু হাজার চোদ্দো সালের আগে এই গফরগাঁও রেলওয়ে স্টেশনে কিছু লোকাল ট্রেন ব্যতীত আর কোনো ট্রেনেরই স্টপেজ ছিল না। যেহেতু এই গফরগাঁওয়ের মানুষের জন্য ট্রেন ব্যতীত অন্যান্য অন্য কোনো যানবাহন যাতায়াতের জন্য সেরকম সুবিধা না, যার কারণে দু হাজার চোদ্দো সালে এলাকাবাসীর দাবির মুখে সকল প্রকার আন্তনগর ট্রেন এই গফরগাঁও রেল স্টেশনে স্টপেজ দিয়ে থাকে।
ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে, যেহেতু আসতে লেট হয়ে গেছিলো, যার কারণে এখন আমি আছি গফরগাঁও রেলওয়ে স্টেশনে। তো গফরগাঁওয়ের যোগাযোগের ব্যবস্থা বলতে সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে গফরগাঁও এই রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশন থেকে মানুষ ঢাকা যাতায়াত করে, ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে। গফরগাঁওয়ে ওরকম বাসের সাথে বাস যোগাযোগ নাই। এরা গফরগাঁওয়ের যে মানুষ তারা যাতায়াতের জন্য লেগুনা বা সিএনজিতে করে ময়মনসিংহ অথবা এদিকে ভালুকার দিকে যাতায়াত করে থাকে। আর যারা ঢাকায় যাতায়াত করে তারা ম্যাক্সিমামই ট্রেনে যাতায়াত করে। আর যেহেতু গফরগাঁও একটি ক শ্রেণীর পৌরসভা, তো এই শহরের চিকিৎসা সেবার ক্ষেত্রে মোটামুটি একটা সরকারি হসপিটাল আছে, তারপর আপনার একাধিক সব বেসরকারি ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার আছে। আর বিপণী বিতানের মধ্যে জামতলা মোড়টা সবসময় জমজমাট থাকে, রাত পর্যন্ত এখানে মানুষজন আসে এবং এখান থেকে কেনাকাটা করে থাকে। হয়তো বেশি কেনাকাটা করার জন্য তারা ময়মনসিংহ অথবা ঢাকাতে যাতায়াত করে থাকে। তো আমার এই গফরগাঁওয়ের গফরগাঁও একটি ঐতিহ্যবাহী একটি পুরনো একটি থানা এবং শহর, কিন্তু সেই হিসাবে কিন্তু এটা মানে ওরকম সুযোগ সুবিধা ওরকম নাই, যেহেতু এখানে বাসের বাস যোগাযোগ নাই বা অন্য কোনো যোগাযোগ নাই, একমাত্র যোগাযোগের মাধ্যম হলো ট্রেন। তো ঐতিহাসিক এবং দুইশো বছরের পুরনো একটি থানা হওয়াতেও হওয়ার পরও এখানে কিন্তু সেভাবে অনেক কিছু নাই, মানে যোগাযোগের জন্য তাদের একমাত্র র্যালি র্যালি ভরসা, মানে ট্রেনই তাদের একমাত্র ভরসা। তো এই ভিডিওটা আমি শেষ করতে চাইতেছি গফরগাঁও থেকে। তো পরবর্তীতে বাংলাদেশের অন্য কোনো উপজেলা বা জেলাতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।